এখানে কয়টা ডিজাইন আছে টোটাল?
এখানে এই একটা ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে। এটা কিন্তু এলইডি, এটা কিন্তু তিনটা ডয়ার হবে, এই একটা সিঙ্গেল সিঙ্গেল দুইটা হবে।
এই যে দুইটা আছে
এটা হাইড্রোলিক সিস্টেম ডয়ার। সেগুলো আপনার 9000 টাকা, 8500 টাকা এরকম। এটা হোয়াইট কালার, আসলে ব্র্যান্ডের যেগুলো এগুলো হোয়াইট, ম্যাক্সিমাম হোয়াইটই আসে। আমার কাছে সর্বনিম্ন আছে আপনার 9500 টাকা।
সর্বনিম্ন।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আপনার 18-20 হাজার টাকার মধ্যে।
গোল্ডেন কালার কখনো যাবে না তো, শাইনিং।
এটা কিচ্ছু হবে না এটা কালার।
এটা চাইলে তো ম্যাচিং করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা এলইডি মিরর। এই মিররটা আপনার সেন্সর টাইপের। যদি আমি লাইট ধরে চলে গেলাম, লাইট জ্বালানোর সময় চলে গেলাম, চলে যাওয়ার পর এটা অফ হয়ে যাবে।
আবার অফ হয়ে যাবে। ও আচ্ছা,
এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। এটা তিনটা ডয়ের, এটা সেলফ, আপনি এটা এলইডি মিরর।
হুম হুম হুম।
এটা চারটা ডয়ের, এটা হাইড্রোলিক ডয়ারটা ছেড়ে দিলে চলে যাবে।
এটা সাইজ কত আছে ভাই?
এটা আছে 30 ইঞ্চি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আজকে আমরা ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু স্যানিটারি আইটেম দেখার। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, বড় ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। তো প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো যমুনা ফিউচার অপর সাইডে, ন্যাশনাল ট্রেড সেন্টার।
আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো অফলাইন এবং অনলাইন দুইভাবে সেল করে থাকে।
জি,
আচ্ছা, তো এখানে আপনারা আসবে কিভাবে যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
এখানে আসবে যমুনা ফিউচার সামনে আসলে হবে, আমাদের অপর সাইডে।
আচ্ছা, এছাড়াও যদি কেউ কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ জি জি।
ওকে, আজকে আমাদের কি কোন আইটেমগুলো মূলত দেখাবেন?
আজকে ক্যাবিনেট বক্স আছে নতুন, রাজকীয় কিছু বেসিন আসছে, যে ক্যাবিনেট বক্স গোল্ডেন কালার, এটা চারটা কালার আছে, গোল্ডেন, অফ হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক, একটা ডিজাইনের ভিতরে।
চারটা কালার আছে, মানে এই একটা ডিজাইনের ভিতরে। এটা কি ফুল সেট সহ, তাই না?
হ্যাঁ ফুল সেট সহ। হ্যাঁ, এটা এলইডি মিরর। এই মিররটা আপনার সেন্সর টাইপের। যদি আমি লাইট ধরে চলে গেলাম, লাইট জ্বালানোর সময় চলে গেলাম, চলে যাওয়ার পর এটা অফ হয়ে যাবে।
আবার অফ হয়ে যাবে। ও আচ্ছা, আর এটা কি সিরামিক না?
এটা সিরামিক, হ্যাঁ, এটা গোল্ডেন কালার করা, এটা একদম ওয়াটারপ্রুফ, এটা পানিতে ভিজে রাখলে নষ্ট হবে না।
আচ্ছা, গ্লেজটা দেখেন, এবং নিচেটা এটা তো ওয়াটারপ্রুফ। ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কি টপ সহকারে?
ওকে, এই যে একটা রাজকীয় বেসিন, এটা ডয়ার আছে, হ্যাঁ টপ সহকারে, সাথে মিররটা আছে।
আচ্ছা, মিরর সহকারে, টপ সহকারে।
এই যে এই একটা আছে, এটা টপ বেসিন, টপ বেসিন, কল আলাদা, হ্যাঁ কল আলাদা।
আর এটা কি ফুল সেট? আচ্ছা, এগুলো কল তো আলাদা, তাই না? কল আলাদা। আচ্ছা, এটা চাইলে তো, যেমন এটা চাইলে কেউ চেঞ্জ করে এই ধরনের নিতে পারবে।
এটা দুইটা ডয়ার আছে, চেঞ্জ করে দেওয়া যাবে যে কোনোটা। হ্যাঁ, এটা চাইলে চেঞ্জ করা যাবে।
এটা পুরো বডিতে ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ এটা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা চারটা ডয়ার, এটা হাইড্রোলিক ডয়ারটা ছেড়ে দিলে চলে যাবে।
এটা সাইজ কত আছে ভাই?
এটা আছে 30 ইঞ্চি।
30 ইঞ্চি। আচ্ছা, সিরামিকের ভিতরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা কালার, সুন্দর একটা কালার, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে।
এটার সাথে এলইডি মিরর আছে, খুবই বড় সাইজের মিরর।
এটাও এলইডি মিরর, এটাও সেন্সর, এটাও সেন্সর মিরর।
আচ্ছা, এই সিরিজের যেগুলো আছে কেমন রেঞ্জ আসে, প্রাইস রেঞ্জ কেমন?
এগুলো হলো আপনার 38,500 টাকা। আর কালার কালার রেট বাড়তে হবে।
30,500 টাকা।
হ্যাঁ, এটা
এটা কি ফিক্সড নাকি এখান থেকে কোনো অনার করা যাবে?
একটু আপনার ভিডিও থেকে যে আসবে তার জন্য একটু অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে এটা মনে হয় একটা ছোট সাইজ নাকি?
একটা না, এটা সেম সাইজ, এটা 32 ইঞ্চি।
এই দুটো সেম সাইজ।
জি, এগুলো 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি সাইজটা, কিন্তু কালার চেঞ্জ।
এটা হ্যাঁ, এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। এটা তিনটা ডয়ার, এটা সেলফ, আপনি এটা এলইডি মিরর, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো সব ওয়ালের সাথে থাকবে।
হ্যাঁ, এটা এটার সাথে সেট থাকবে।
এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর, এটা একটু বড় সাইজ, 36 ইঞ্চি।
এই একটা আছে টপ দেয়া, হ্যাঁ এটা 36 ইঞ্চি।
এগুলোকে সেলফ হিসেবে কাজ করবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আবার এলইডি মিরর না নর্মাল মিরর?
না, এটা নর্মাল মিরর। এটা আবার দুটো লাইটের অপশন আছে, দুটো লাইট ইউজ করতে পারবে।
এরপরে আচ্ছা ভাই, এগুলো যেহেতু একটু মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়,
এটা সম্পূর্ণ লাইবিলিটিস আমাদের, বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ লাইবিলিটিস আমাদের, বাসা থেকে চেক করে রাখবে প্রোডাক্ট।
তার মানে চেক করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল পেমেন্ট।
আর ফুল পেমেন্ট ছাড়াও তো নিতে পারবে, মানে 50% করলো আর 50% পে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আছে ছোট স্পেসের মধ্যে।
একটা ছোটোর ভিতরে, যাদের ছোট স্পেস তাদের জন্য এটা। এটা গোল্ডেন বেসিন দিয়ে বেসিন চাইলে অন্য কালার নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবে, পিছনে বক্স।
এটা কিন্তু বক্স, মিররটা কিন্তু বক্স করা।
আবার এইটাই চাইলে কাস্টমাইজ করে এলইডি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এলইডি করে নিতে পারবে,
আচ্ছা, আপনারা যেরকম চান ওরকম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দেওয়া যাবে।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
এই একটা আছে খুব সুন্দর একটা ক্যাবিনেট গোল্ডেনের ভিতরে, গোল্ডেন প্লাস ব্ল্যাক, এই যে দুইটা ডয়ার।
খুবই সুন্দর কম্বিনেশনের ভিতরে দুইটা ডয়ার।
হ্যাঁ জি।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই একটা আছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা তিনটা ডয়ার হবে, এই একটা সিঙ্গেল সিঙ্গেল দুইটা হবে।
এই যে দুইটা আছে।
এটা হাইড্রোলিক সিস্টেম ডয়ার করা, ছেড়ে দিলে নিজে চলে যাবে।
এইটার প্রাইস কেমন আসতে পারে?
এটার প্রাইস পড়বে আপনার এই বেসিন সহ নিলে এটার প্রাইস হবে 25,500 টাকা, এই বেসিন সহ মার্বেল দিয়ে নিলে।
25,500। তো মার্বেল সহ, মার্বেল দিয়ে সব 25,500 কম পড়বে।
হ্যাঁ, আর যদি আপনি নর্মাল বেসিন নেন সেক্ষেত্রে প্রাইস কম পড়বে।
যেমন সেরামিক দিয়ে করলেও কম পড়বে।
এটার কিন্তু আপনার মিররটা বক্স করা, ভিতরে বক্স, সামনে হ্যাঁ এই যে দুইটা বক্স আছে।
আচ্ছা, পিছনে বক্স আছে। ওকে, হুম হুম।
এটা হাইড্রোলিক সিস্টেম।
এরপরে দেখেন এই যে একটা ডিজাইন, এখানে তিনটা ডিজাইন আছে, একই ডিজাইন তিনটা কালার, ঠিক আছে?
এই যে এখানে হ্যাঁ অনেকগুলো আছে। হ্যাঁ
আমরা বললাম যে এগুলো সব কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, এই একটা আছে টপ দিয়ে, খুব সুন্দর।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাচিং সহ।
জি,
আচ্ছা, তারপরে এখানে তো আরো অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি, মানে এখানে অসংখ্য ডিজাইন আছে আপনাদের, তাই না?
একটা হ্যাঁ এই যে জি জি, আরো অনেক আছে, কাস্টমার চাইলে যে কোনো কালার দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইডে আমরা কিছু সিং দেখি না ভাই?
হ্যাঁ সিং আছে, এই যে
আপনাদের একদম মানে ডিজিটাল সিং থেকে শুরু করে নর্মাল সকল ধরনের সিং আছে।
নর্মাল গুলো আছে আমার কাছে, ডিজিটাল থেকে শুরু নর্মাল গুলো আছে, একদম হাই রেঞ্জের সিং গুলো আছে।
ওকে,
এই যে
আচ্ছা, এখানে ডাবল বল, সিঙ্গেল বল, এই যে ডিজিটাল।
ডিজিটাল যেগুলো বর্তমান চলতেছে এগুলা।
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন এর ভিতরে কালার আছে, এই যে একটা আছে ব্ল্যাক, ম্যাট আছে, ব্ল্যাক আছে।
এটা গোল্ডেনের ভিতরে হ্যাঁ ব্ল্যাক আছে, ম্যাট আছে, এটা ব্ল্যাক কালার। হ্যাঁ এটা ব্ল্যাক কালার।
ওকে, এগুলো আমরা পরে দেখাচ্ছি। সাথে কিচেন হুড পাবেন আপনারা, কিচেন হুড দেখতে পাচ্ছেন, খুবই
কিচেন হ্যাঁ চিমনি মডেল আছে, প্লাস সিস্টেম যেটা আছে, এটা কিন্তু ভয়েস সেন্সর, তারপর টাচ, দুইটা কাজ তিনটে কাজ করবে।
তিনটা অপশনে কাজ করবে, মানে হাতের ইশারা আছে, হাতের ইশারায় ভয়েস, ওকে, মানে টাচ, ভয়েস এবং হাতের ইশারা।
হাতের ইশারা কাজ করবে, হাতেও কাজ করবে, ভয়েসও কাজ করবে। জি
ওকে, এখানে অনেকগুলো মডেল আছে, এগুলো সব বাড়তির।
বাটটি হ্যাঁ স্পেন ব্র্যান্ড।
এগুলো প্রাইস মানে মিনিমাম কত থেকে পাওয়া যায়?
এটা মিনিমাম আমার কাছে 21,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
21,000 টাকা থেকে আপনারা পাবেন এগুলো। এরপর এখানে কিন্তু কিছু অ্যাক্সেসরিজ আছে দেখেন। তারপরে এই পুরো উপরের সাইডটা কিন্তু আপনার গ্লাস আছে, এগুলো সব সিঙ্গেল গ্লাস নিতে পারবেন।
অনেক আমার কাছে অনেক মিরর আছে, এলইডি আছে, নর্মাল মিরর আছে, আপনার রাজকীয় মিরর আছে, কিছু আছে আপনার যে ক্রিস্টাল মিরর, এগুলো ক্রিস্টাল মিরর।
ক্রিস্টাল মিরর দেখেন, এগুলো প্রাইস রেঞ্জ কেমন?
এটা হলো 5,500 টাকা। এগুলো আপনার কালার গ্যারান্টি, মিররের কোনো পায়রা উঠবে না।
5,500 টাকা। হুম হুম।
তারপর সাইডের যে আপনার অ্যালুমিনিয়াম যে কালারটা আছে এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, এরপর আমরা কিছু টপের কালেকশন দেখি। এখানে দেখেন সুন্দর সুন্দর কিছু টপ আছে।
এই যে অনেক অনেক কালার টপ আছে দেখেন,
এগুলো কি সব ইম্পোর্টেড নাকি দেশি?
এগুলো ইম্পোর্টেড সব।
সব ইম্পোর্টেড।
জি,
কিন্তু এগুলো প্রাইস রেঞ্জ কেমন
এগুলো আমার কাছে সর্বনিম্ন আছে আপনার 9,500 টাকা।
সর্বনিম্ন?
জি, সর্বোচ্চ আপনার 18-20 হাজার টাকা মতো আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত আছে? আর এই যে কালারগুলো ভাই, এগুলো কালার তো যাবে না কখনো, কিছুই যাবে না।
এগুলো কিচ্ছু হবে না স্যার।
ওকে, অনেক শেপের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই একটা আছে খুব সুন্দর একটা ডিজাইন, আনকমন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম গোল্ডেনের ভিতরে।
খুবই সুন্দর দেখেন। এই গোল্ডেন কালার কখনো যাবে না তো, শাইনিং।
এটা কিচ্ছু হবে না, এটা কালার।
এটা চাইলে তো ম্যাচিং করে নিতে পারবে, তাই না আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবো। গোল্ডেন কমোড আছে সাথে, এটার সাথে বেসিন আছে, এটার সাথে ম্যাচিং করা বেসিন আছে গোল্ডেনের সাথে।
ওটার সাথে টপ বেসিন আছে।
হ্যাঁ, এটার সাথে যে বেসিন, এই গোল্ডেন কমোডের সাথে, এই যে কমোডের সাথে বেসিন আছে।
আচ্ছা, এই যে গোল্ডেনের সাথে কিন্তু গোল্ডেন চয়েস করে নিতে পারবে। এছাড়া কিছু কমোড আছে, আমরা কিছু কমোড দেখাই দিই।
এই যে এগুলা সুইকন, সুইজারল্যান্ডের ব্র্যান্ড। হ্যাঁ, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
সুইজারল্যান্ডের, এটা ইম্পোর্টেড ডিরেক্ট, তাই না?
এগুলা কালার গ্যারান্টি আপনার, কালারের 10 ইয়ার্স গ্যারান্টি প্লাস এর 20 ইয়ার্স গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকে। আচ্ছা, এটা কালার হবে একটা ডিজাইনের মধ্যে
এটা এটা হোয়াইট কালার, আসলে ব্র্যান্ডের যেগুলো এগুলো হোয়াইট, ম্যাক্সিমাম হোয়াইটই আসে। এটা জেড প্লাস টর্নেডো দুইটাই।
হোয়াইট, আর পাওয়া যেতে পারে তো অফ হোয়াইট, দুইটাই, মানে খুব অল্প মানিতে ফ্ল্যাশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আছে রাউন্ড শেপের মধ্যে, সবই তো ওভাল শেপ,
অনেকগুলো চাইবা ধরে রাখা লাগে, প্লাস চাইবা ধরে রাখলে পানি আসে, কিন্তু এটা একবার পুশ করলে পানি আসবে।
একটা পুশ করলে পানি চলে, মানে প্রেশার কম দিতে হবে।
হ্যাঁ, প্রেশার কম দিতে হবে। হ্যাঁ, এটা আছে হোয়াইট কালার, এটা হবে, এটা হোয়াইটও হবে এটার ভিতরে।
দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু সব ওভাল শেপের সামনের সাইডটা দেখেন, ময়লা ধরবে না এগুলোতে।
জি, এগুলো কিন্তু ময়লা ধরবে না। হ্যাঁ,
অনেক ডিজাইন আছে। তারপরে এটা কি ভাই? এটা কি নতুন আসছে?
এটা ওই যে মিরর ক্যাবিনেট বক্স, ওটা রাজকীয়, এটা হোয়াইট।
ওই সাইডে জায়গা নাই না, তাই না?
হ্যাঁ, না ওই সাইডে জায়গা নাই দেখে এখানে ইউজ করে আর কি। এটার মিরর আছে।
তারপরে এখানে কমের ভিতরে বেসিন কালেকশন আছে।
হ্যাঁ, এই যে ফেডারেশন বেশি অনেক কম দামি চাই তাদের জন্য এটা।
আর এটা কি ওয়ান পার্টের? এগুলো কি ওয়ান পার্টের বেসিন?
হ্যাঁ, ওয়ান পার্টের বেসিনগুলা, এগুলো ইম্পোর্টেড।
আচ্ছা, এগুলো কি দেশি নাকি ইম্পোর্টেড?
হ্যাঁ জি, এ প্লাস।
এটা হচ্ছে ওয়ান প্লাসের না? এ প্লাস, এ প্লাসের। যে স্কোয়ার আছে, রাউন্ড শেপ।
এটা এমএসআই, এটা এমএসআই এর ভিতরে রাউন্ড আছে। এগুলো আছে আমাদের দেশি মার্কো প্রো।
আচ্ছা, এগুলো দেশি।
হ্যাঁ, দেশিগুলো আপনার 9,000 টাকা, 8,500 টাকা এরকম।
দেশিগুলোর প্রাইস কেমন ভাই? আচ্ছা, ওই সাইডটা আমরা কিছু ওয়াশরুম অ্যাক্সেসরিজ দেখাই, কেউ যদি চাই ম্যাচিং করে নিতে।
হ্যাঁ, এই সাইডে আরো বেসিন আছে।
এই সাইডে আরো বেসিন কালেকশন আছে, আমরা একটু দেখাই।
এটা রাজকীয় বেসিন, যেগুলো মার্বেলের, মার্বেল পাথরের।
খুবই সুন্দর মার্বেল, মার্বেল পাথর।
হ্যাঁ, এটার সাথে মিরর আছে। আমার এখানে স্পেসটা কম ছিল।
আচ্ছা, এই সেম ডিজাইন যেমন এগুলোর ভিতরে আবার ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এটা মেশিন করে নিতে পারবে। হ্যাঁ, এটা কমোড আছে ওই পাশে গোল্ডেন, এটা টু পার্টের।
এটা কি টু পার্ট? এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস হলো 18,500 টাকা।
18,500 টাকা।
জি, গোল্ডেন আছে।
তারপরে এই যে গোল্ডেনের মধ্যে আছে।
এই একটা আছে কালার, খুব সুন্দর একটা কালার, চমৎকার কালার।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই যে এগুলো আছে ওয়াশরুম অ্যাক্সেসরি, এগুলো কি কি কালার, কি কি?
হ্যাঁ, তাওয়াল র্যাক, এটা আপনার এখানে তাওয়াল মানে কাপড় চোপড় বাস করে রাখতে পারবে, এখানেও রাখতে পারবে বাস করে, এখানে আবার হ্যাঙ্গার ইউজ করতে পারবে।
হুম হুম, ঝুলিয়ে রাখতে পারবো।
হ্যাঁ, এটা চাইলে আবার আটকে রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে আপনাদের টোটাল কয়টা কালার কম্বিনেশন হয়?
আর এখানে আপনার ব্ল্যাক আছে, এবি কালার আছে, আপনার গোল্ডেন কালার আছে, অ্যাশ কালার আছে, সিপি কালার আছে, কয়েকটা কালার আছে।
হুম হুম হুম। তারপরে এই যে শাওয়ার প্যানেল আছে দেখেন, শাওয়ার মিক্সার, এখানে শাওয়ার প্যানেল, স্টোন বেসিন, খুবই সুন্দর।
হ্যাঁ, শাওয়ার প্যানেল। এই বেসিনটা দেখেন, একটা রাজকীয় বেসিন, খুব সুন্দর একটা বেসিন, একদম গেট করা, সামনে একার গেটের মতো ডিজাইন, খুব স্টোন পুরোটাই।
হুম হুম, এটা পুরাটাই স্টোনের, খুবই সুন্দর।
এটার সাথে মিরর আছে, গেট করা, মিরর টপ।
আর এটা টপটা হচ্ছে সেপারেট, আলাদা, তাই না?
হ্যাঁ, টপ এটার সাথেই আলাদা মিরর আছে।
আর এর সাথে মিরর আছে না? হ্যাঁ, মিরর আছে। এখানে কয়টা ডিজাইন আছে টোটাল?
এখানে এই একটা ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে। এটা কিন্তু এলইডি, এটা কিন্তু লাইট জ্বলবে ভিতরে, এই লাইট জ্বলবে।
এটা একটু ছোটোর ভিতরে, আবার ওইটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা বড় সাইজ, আর ছোট আবার আরো আছে।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এটা কি লাইটিং জ্বলবে।
এটা কিন্তু লাইট জ্বলবে এখানে, কিন্তু এখানে হ্যাঁ লাইটিং জ্বলবে।
আচ্ছা, এটা কি অজুর বেসিন?
এটা উজু বেসিন।
সজুর বেসিন কিন্তু অনেকে খুঁজে থাকে। এটা কালার আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে, অফ হোয়াইট কালার হবে, হোয়াইট অফ হোয়াইট।
হোয়াইট কালার এবং হোয়াইট কালার বর্তমানে হবে।
হ্যাঁ,
এটা কি এটা হচ্ছে ইম্পর্টেন্ট না?
এটা কিন্তু কলটল সব সহ কমপ্লিট সেট।
ও আচ্ছা, এগুলো সহকারে।
হ্যাঁ, এটা সহকারে।
আচ্ছা, এটা এবং নিচে আর একটা আছে, সব সহ কমপ্লিট পাবেন।
এটা নিচে আছে, এটা ওয়েস্ট আছে, একদম সব সহ কমপ্লিট।
আচ্ছা, এখানে আরো কিছু স্টোন আছে দেখেন।
এই যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলো একদম পাথরের, হ্যাঁ খুব চমৎকার ডিজাইন দেখেন।
হুম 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 খুবই সুন্দর। আচ্ছা, আমি ডিজাইনগুলো দেখাই দিই, প্রত্যেকটার সাথে মিরর পাবেন আপনারা।
এটার সাথে মিরর আছে, এটার সাথে মিরর আছে, এটা ওগুলো প্রত্যেকটার সাথে মিরর আছে। এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা আছে ডাবল।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে মিরর আছে।
অনেকের বড় স্পেস থাকে, বড় সাইজ চাই, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এটা ডাবল কল ইউজ করবে।
এটা কিন্তু বিশাল সাইজ, মানে যাদের ডাইনিং স্পেসটা অনেক বড় আছে। হ্যাঁ,
এখানে দুইজনে মুখ ধুইতে পারবে, কিন্তু হাতটা দুইজনে ধুইতে পারবে।
হুম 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 মানে দুই সাইড দিয়ে দুইটা কল দেওয়া।
মিররটা অনেক বড়, জি মিররটা অনেক বড়।
আচ্ছা, আর এগুলো তো সে নিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ এগুলো নিতে পারবে আলাদা চাইলে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো চাইলে ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা ভাই, এবার যদি আমরা অনেক প্রবাসী আছে যারা দেশে থাকে না, তারা চায় যে তারা একটা প্রোডাক্ট দেখলো, ওই প্রোডাক্টটাই হুবহু আপনারা মানে পাঠিয়ে দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হোম ডেলিভারি।
আর আপনাদের এই মার্কেটে যমুনার এখানে কোনো অফ ডে আছে আপনাদের?
আমাদের বুধবার অফ ডে, জি সপ্তাহে 6 দিন খোলা থাকে।
বুধবার অফ ডে, এছাড়া সপ্তাহে 6 দিন খোলা থাকে। আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভাইদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি কাউকে পাঠাবেন, দোকানে এসে আপনারা দেখে শুনে তারপর কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।